এই ভিডিওটা ভেরি ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ একটি কার কিভাবে নষ্ট কার একটি ব্যাকআপের মাধ্যমে কিভাবে লোড আনলোড করা হচ্ছে তা দেখানো হবে। প্রথমে গাড়িটা, এই যে লোকটি যাচ্ছে, ওনার কাছে একটি রিমোট আছে ওনার কাছে, সেই রিমোটের মাধ্যমে কিন্তু এই গাড়িটা উপরে গাড়িতে ওঠানো হচ্ছে। এটা হচ্ছে একটি ব্যাকআপ গাড়ি, মানে যেই গাড়িগুলো নষ্ট হয়ে যায় সেই গাড়িগুলোই এটা দিয়ে নেওয়া হয়। তো গাড়িটা কিন্তু ক্রেনের মাধ্যমে টাইনা উড়ানো লাগতেছে, খুব সহজভাবে আস্তে আস্তে কিন্তু তুলতেছে। দেখতে দেখা যাচ্ছে যে একটু দ্রুত, কিন্তু এত দ্রুত না, যেহেতু আমি স্পিডটা একটু বাড়িয়ে দেওয়াতে এরকম দ্রুত উঠতেছে না, আরও স্লোতে এটা উঠছে। যাই হোক, আসলে খুব সুন্দর একটি ডিজাইন যে মালয়েশিয়াতে এত সুন্দরভাবে গাড়ি, নষ্ট গাড়ি ব্যাকআপ গাড়ির মাধ্যমে নেওয়া হয়, যা সম্পূর্ণ অটোমেটিকলি কাজ কাম রিমোট কন্ট্রোল হয়ে থাকে। দেখুন গাড়ির যে ট্রলিটা আছে, সেই ট্রলিটা থেকে পিছনে ট্রলিটা নিয়ে তারপরে গাড়িটা উঠানোর পর আস্তে আস্তে আবার টাইনা আনা হচ্ছে। এই দেখুন আস্তে আস্তে আবার সামনে টাইনা আনতেছে। তো এখানকার কাজকাম খুবই সুন্দর, যা আমার কাছে অনেক ভালো লাগছে। জানি না আপনাদের কাছে কেমন লাগে। যদি অন্যান্য দেশে এরকম গাড়ি ব্যাকআপের সিস্টেমটি কীরকম থাকে জানি না, যদি আপনার এর চেয়ে ব্যতিক্রম থাকে দয়া করে কমেন্ট করে জানাবেন। বিশেষ করে আমি এই মালয়েশিয়াতে প্রথম একটা গাড়ি ব্যাকআপের জন্য দেখলাম যে খুব সহজেই তারা গাড়িটাকে টেনে তুলে এবং গাড়ির যে স্ট্যান্ডটা আছে সেটা খুব সুন্দরভাবে নামিয়ে নিল। তো দেখতে খুব সুন্দর হয়েছে, এই জন্য ভালো লাগার কারণে আমি ভিডিওটা করলাম।